হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে first semester major history paper 1 থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রায়-ঐতিহাসিক যুগ বা Proto-Historic Age সম্পর্কে, ঠিক আছে? তো আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606 এবং 6295916282। এই দুটি নাম্বার হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের এই সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে মেজরের কোর্স ফি হচ্ছে 1199 এবং মাইনরের কোর্স ফি হচ্ছে 699, ঠিক আছে? তো এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে আমাদের নিজস্ব কিন্তু ওয়েবসাইট চলে এসেছে www.pistikol.com। এছাড়াও আমাদের কিন্তু নিজস্ব অ্যাপও চলে এসেছে পিস্টিকল এডুকেশন নামে। 2026 থেকে কিন্তু এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা সমস্ত নোটসপত্র থেকে শুরু করে যাবতীয় যা রয়েছে সেগুলি কিন্তু পেয়ে যাবে। দেরি না করে কিন্তু আজকে আমি আলোচনার বিষয় শুরু করছি। দেখো, প্রথমেই বলেছি আজকে আলোচনা করব প্রায়-ঐতিহাসিক যুগ বা Proto-Historic Age সম্পর্কে। সেক্ষেত্রে প্রায়-ঐতিহাসিক যুগ বলতে কোন সময়টাকে বোঝানো হচ্ছে? দেখো, প্রায়-ঐতিহাসিক যুগ বলতে সেই সময়কে বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে, কিন্তু সেই লিপির কিন্তু পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি। অর্থাৎ যে প্রায়-ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্টোরিক যে এজটা রয়েছে সেই যুগটা বলতে বা সেই সময়টা বলতে কোন সময়কে বোঝানো হচ্ছে? যে বলছে যখন লিপির ব্যবহারটা তো শুরু হয়েছিল, কিন্তু সেই লিপির কিন্তু পাঠোদ্ধার এখনো সম্ভব হয়নি। দেখো, উদাহরণ দিয়ে বলা যায় যে হরপ্পা সভ্যতার কথা বলা যায়। এবার হরপ্পা সভ্যতার কথা কেন বলা যায়? তার একটা কারণ হচ্ছে যে হরপ্পা সভ্যতার মানুষ কিন্তু লিপির আবিষ্কার করেছিল, কিন্তু সেই লিপি কিন্তু আজও সেই লিপির পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়নি। অর্থাৎ প্রায়-ঐতিহাসিক যুগ বলতে আমরা কোন যুগটাকে বুঝছি বা কোন সময়টাকে বুঝছি? যে যুগের মানুষ বা যখন কি লিপির ব্যবহারটা শুরু হয়েছিল কিন্তু সেই লিপি এখনো পাঠোদ্ধার সম্ভব হয়নি। উদাহরণ হিসেবে হরপ্পা সভ্যতার কথা বলা যায়। কেন বলা যায়? তার কারণ হচ্ছে হরপ্পা সভ্যতার মানুষ যে লিপির আবিষ্কার করেছিল সেটা কিন্তু আজও সেই লিপির পাঠোদ্ধার করা কিন্তু সম্ভব হয়নি, যার জন্য কিন্তু প্রায়-ঐতিহাসিক যুগের উদাহরণ হিসেবে কিন্তু হরপ্পা সভ্যতার কথা কিন্তু বলা যায়। যদিও অনেক ঐতিহাসিক কিন্তু কাল বিভাজনে লিপি জ্ঞানকে কিন্তু গুরুত্ব দিতে চান না, তার কারণ তাদের লিপি জ্ঞান ছিল কিন্তু বর্ণমালা কিন্তু আবিষ্কৃত হয়নি। তাই বৈদিক যুগকে ঐতিহাসিক যুগ হিসেবে কিন্তু ধরতে হয়। এই বিতর্ক দূর করার জন্য কিন্তু কিছু ঐতিহাসিক কি করেছেন, ভারতে ধাতুর ব্যবহারের যে সূত্রপাত রয়েছে সেই সূত্রপাত থেকে লৌহ যুগের যে সূচনা, অর্থাৎ খ্রিস্টপূর্ব 3000 থেকে খ্রিস্টপূর্ব 1500 অব্দ পর্যন্ত যে কাল পর্বটি রয়েছে, সেই কাল পর্বটিকেই কিন্তু প্রায় ঐতিহাসিক যুগ হিসেবে কিন্তু চিহ্নিত করার কিন্তু পক্ষপাতিত্ব ছিল বা পক্ষপাতী ছিল। দেখো, প্রায় ঐতিহাসিক যুগের সময়সীমার ক্ষেত্রে কি বলা যায় যে খ্রিস্টপূর্ব 3000 থেকে খ্রিস্টপূর্ব 1500 অব্দ পর্যন্ত যে কাল পর্বটি রয়েছে, সেই কাল পর্বটিকেই কিন্তু প্রায় ঐতিহাসিক যুগ হিসেবে চিহ্নিত করার কিন্তু পক্ষপাতিত্ব কিন্তু করা হয়ে থাকে। দেখো, প্রায় ঐতিহাসিক যুগ বলতে কোন সময়কালটাকে বোঝানো হচ্ছে বা কোন সময়টাকে বোঝানো হচ্ছে, প্রায় ঐতিহাসিক যুগের উদাহরণ, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম এবং আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। ইনফরমেশন যেটা রয়েছে কোর্স ফি সংক্রান্ত ভিডিও শুরুতেই কিন্তু আলোচনা করে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.